আখিরাতের ভীষণ ময়দানে আল্লাহ বলেন নেক কাজের উসিলায় তুমি নিরাপদ থাকবে। হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী বলেন তোমার রবের রাগ তোমার উপর থেকে কমায় দিবে। অতএব নেক কাজ বিফলে যায় না। আল্লাহর নবী বলছে ইত্তাকুন নার, ও আমার উম্মত জাহান্নাম থেকে বাঁচো। ওয়ালাউ বিশিক্কি তামারা, যদি কিছু না থাকে কমপক্ষে একটা খেজুরের দানা, আটি খেজুরের দানা চেনেন না, এটা দিয়ে হলেও নিজেকে জাহান্নাম থেকে বাঁচো। এজন্য মনে রাখবেন মুসলমানের সিফাত 1 টাকা হলেও দান করা, 10 পয়সা হলেও দান করা। মুসলমান ফেরত দেয় না, এটা ইমানদার জান্নাতি বান্দা ফেরত দেয় না। সিফাত হওয়া উচিত এটা, এটা আমার যেন গুণ হয়, গুণ। অথবা আসতেছে ওই হুজুরাই টিয়ার লাগিয়া, মসজিদের টেকে টিয়া চাইব মাদ্রাসার লাগিয়া, এই জন্য এমনি ঘুরে গেছে এদিকে, ভাই কিতা কইতে লাগছিলেন, মানে উনি ব্যস্ত, কথা বুঝছেন না? আরেকটা হইলো একবারে এখান থেকে মানে পিঠ দিয়া একেবারে জায়গার থেকে গেছে হাঁটতে, ওটারে দেখে ওই যে অন খুঁজবো, এই কারণে জায়গা থেকে সরে গেছে। আল্লাহ বলে এই তিনটা আচরণ, কপাল ভাঁজ করা, এরম বাঁকা হইয়া আরেকদিকে ফিরে যাওয়া, জায়গার থেকে সরে যাওয়া, আমার রাস্তায় দান না করে এই তিনটা আচরণ যে করবে, আল্লাহ তাআলা বলে কিয়ামতের দিন তার সম্পত্তিগুলোকে আটার কাই বানাইয়া এরকম গোল আগুনে পুড়াইয়া এই তিন জায়গায় দাগ লাগানো হবে। 10 টাকাই দিলাম, 5 টাকাই দিলাম, ফেরত দিলাম। এরপরে নবী বলছে আচ্ছা 1 টাকাও নাই, ফামান লাম ইয়াজিদ ফাবিকালিমাতিন তাইয়্যিবা, ওই যেটা বলছি আগে, যদি সেটাও না থাকে তো একটা ভালো কথা বলো, বুঝেন না? ভালো কথা ওই যে বললাম একটা দোয়া করে দাও, আল্লাহ আপনারে বরকত দেখ, আল্লাহ আপনার অভাব দূর করে দিক, এরকম একটা কিছু বলো, তাইলেও লাভ হবে। কিন্তু মাফ করেন, আমরা ঢুকতে না ঢুকতেই কই মাফ করেন, আছে না এই অভ্যাস আমাদের? এবং কপাল ভাঁজ করে ফেলে, আরে হ্যাঁ মাত্র খাড়াইয়ে ফেললাম না, এই হাত বিছাইলিস, এই বিরক্ত, কপাল কি বিরক্তি। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম, পিঠে, কোমরে, কপালে।
হাদা মা কানাসতুম লিআনফুসিকুম, আল্লাহ বলবে এগুলো হলো সেই সম্পদ যেগুলো জমা করে রাখছো, দেও নাই। এই জন্য দান করবেন। আপনাদের মহল্লায় মাদ্রাসা হামিউস সুন্নাহ নামে চালু করা হয়েছে, আপনারা সন্তানও দিবেন, সহযোগিতাও করবেন। বলেন ইনশাআল্লাহ। 10 জন বাচ্চা পড়ুক, কোনো অসুবিধা নেই, 20 জন বাচ্চাই পড়ুক। এত মাদ্রাসা দিয়ে কি দরকার, এত সাদওয়ান দিয়ে কি দরকার? কথা বলেন না কেন? একটা 1000 লিটারের গাজি টাঙ্কি কিনা লাইলে এটার মধ্যে যদি চা বানায় এলায়, কথা বোঝেন না, তাইলে তো একবারে সুবিধা না। বড় আসে আপনার কি আরো কম বানাইতো। আরে আল্লাহর কসম, একদিনে একটা মহল্লার মধ্যে 24 ঘন্টাতে টেলিভিশন, নাটক, মোবাইল, এই অশ্লীলতা যেই পরিমাণ হয়, সেটার বিনিময়ে 24 ঘন্টা না 24,000 ঘন্টা যদি কোরআনের আওয়াজ হইতো, তারপরেও ওই গুনার ঘাটতি হবে না, গুনার সমপরিমাণ হবে। আল্লাহর কথা, গুনাহের একটা সমাজে একদিনে যে পরিমাণ নাফরমানি হয়, তার লক্ষ ভাগের কোটি ভাগের 1%ও নেকের কথা হয় না, এখনো হয় না। একটা খবর একদিনে, একদিনের খবর একটা 3 দিন কয়, ঠিক না? প্রত্যেক বেলা কয়, প্রতি ঘন্টায় ঘন্টায় কয়। এই যে ময়মনসিংহে একটা সিএনজি কাটিয়ে গেছে, হ্যাঁ, আপনার একটা বাস খালের থেকে পানি উঠে গেছে, মানে রোডে উঠতে পড়ছে। 1000 লিটার ছাইয়া একটা কি বানাই নিলে, গাজি টাঙ্কি গ্রামের মাঝখানে থুইয়া দিলে, এবার যার যত দরকার চা বালতি দিয়া, জগ দিয়া, মগ দিয়া না খাও। এত এত ছোট ছোট কেটলি দিয়ে দিয়ে এত দোকানের এত এত চা দোকান কি দরকার? একটা বড় কইরা গাজি ট্যাঙ্কি বানাইল না? কথা বলেন না কেন? এত মুদি দোকান, মূলা তরকারি বেটা তোরা এতজনে লইয়া বইছত কা, একজনের কাছে টাল দিয়ে তুলে যেতে পারো। ফুলকপি কা এতজনে বাজারে লইয়া বলি বেটা, এক জায়গাতে ফুলকপি সব টাল দেস টাকা, এতজনে বেসন দরকার কি? না, আল্লাহ তাআলা বান্দা, আল্লাহর বান্দারা, দুনিয়ার এসব ব্যাপারে তো আপনাদের কোনো প্রশ্ন হয় না, এটার ব্যাপারে প্রশ্ন আসে কেন? এটা শয়তানের ওয়াসওয়াসা। এত মসজিদ কেন, এত মাদ্রাসা কেন? এই কথা এটা মনে করেন কইল, এই যে কথা এটা 10টা 11টা 12টা 1টা 2টা কইতে আছে ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা। গতকালকের খবর আজকে আবার কয়। আচ্ছা, ময়মনসিংহের এই ঘটনা এটা এত হাজারবার বলার, আপনি শুধু এক চ্যানেলে, এবার চ্যানেল যদি হয় 70টা, তো 70টার মধ্যে প্রত্যেক ঘন্টা বললে তাহলে আপনি এবারে 70 × 24 পূরণ দেন, কতবার বলা হইল?
কথা বুঝেন নাই আপনি? তাহলে এই খবর, সিএনজি কাটিয়ে যাওয়ার খবর, এটা যদি এতবার শোনা উচিত হয়, তাহলে আপনার সন্তান জাহান্নামে চলে যাচ্ছে এই কথাইটা তো 1 কোটি বার বলা উচিত, 1 লক্ষ বার বলা উচিত। এই জন্য বাজান, নিজেদের মধ্যে ফিকির রাখবেন, আল্লাহর কথা, কোরআনের কথা, আখেরাতের কথা আরো বেশি হওয়া দরকার, ঠিক কিনা বলেন? এই জন্য মসজিদ, মাদ্রাসা, মক্তব, আজকে আমরা আমাদের সমাজ থেকে মক্তব তুলে দিছি। হ্যাঁ, তাইলে যে ঘরের মা বাপ নাফরমান, বেনামাজি, সে ঘরে আখেরাত আসবে কোত্থেকে? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এখন মাইকে কন লাগে, অভিভাবকদেরকে অনুরোধ করতেছি, আপনারা আপনাদের বাচ্চাদেরকে মক্তবে পাঠান। যারে অনুরোধ করে হুজুরে, অভিভাবক তো হাসে, কারণ অভিভাবক তো জানে আমি তো ঘুমে। কথা বোঝেন নাই? অভিভাবকই তো বেহোয়াদের, অভিভাবকের তো অজু নাই, ফুতে গোসল করবো কি? কথা বুঝছেন? আমার তো অভিজ্ঞতা এটা। আমার মাদ্রাসাতে ছোট ছোট বাচ্চা যেগুলো ফজরের পরে আইসে দেওয়ার কথা, নুরানির বাচ্চা, আপনার অনেক বাচ্চারে জিজ্ঞাসা করছি দেরি হয় কা, তুমি আরো আগে উঠতে পারো না? হেতের ডাইরেক্ট কথা, বহু বাচ্চার কথা, ছোট বাচ্চা তো আর মিশা কথা কয় না, বাচ্চা মানুষ, আম্মু তো ওঠে না, আব্বু তো ওঠে না। হ্যাঁ, তাইলে যে ঘরের মা বাপ নাফরমান, বেনামাজি, সে ঘরে আখেরাত আসবে কোত্থেকে?